সে চতুষ্পদ জন্তু থেকে খারাপ। কথাটা কে বলেছে? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তার আগে আল্লাহ তাআলা বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এমন কিছু শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে যাদের হৃদয় আছে, বোঝার জন্য সেন্স আছে, বুঝে শুনে সুদ খায়। কথা বললেন না তো, জোরে কোন ঠিক কিনা? বুঝে শুনে ঘুষ খায়, বুঝে শুনে তাফসীর প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করে। এরকম লোক নাই মনে হয়। আল্লাহ এলাকাকে ইসলাম প্রিয় এলাকা হিসেবে কবুল করুন, পড়েন আমিন। আপনাদের চেয়ারম্যান সাহেব যা বলেছেন বোঝা গেছে এলাকার মানুষ কোরআনকে খুব বেশি ভালোবাসে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন এই কলব হচ্ছে এমন একটা জিনিস, ইদা সলুহাত সলুহাতিল জাসাদু কুল ওয়া ইদা ফাসাদাত ফাসাদাতিল কুল। এই কলব যখন ভালো হয়ে যায় আপনার শরীরের সব কিছু ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আর এই কলব যখন নষ্ট হয়ে যায় পুরো দেহটা পচে গলে নষ্ট হয়ে যায়, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বললেন গোলাম শোনো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বললেন গোলাম, এ অন্তর যদি প্রশান্ত করতে চাও, এ অন্তরকে যদি কলিজা ঠান্ডা করতে চাও, টাকা পয়সা দিয়ে তুমি কলিজা ঠান্ডা করতে পারবা না, প্রেম করে মনের শান্তি অর্জন করা যাবে না। যুবকরা কথা বলল না, পাওয়া যাবে শান্তি? শোনো একটা কথা ইনশিওর করি, যার গার্লফ্রেন্ড আছে তার মতো প্যারার লাইফ পৃথিবীতে আর কারো নাই। And who is single, he has no para. He has peace of mind, peace of heart. যার হারাম কিছু নাই তার জীবনটা শান্তি আর শান্তি। আল্লাহ বললেন দিলের শান্তি প্রেম করে টাকা দিয়ে এসি এবং টাইলসের রুম দিয়ে পাওয়া যাবে না, জিকির করতে হবে একজনের, তিনি কে? জবান খুলে বলেন কে? আল্লাহ বললেন গোলাম, টাকা দিয়ে সুখ পাবা না, বিশাল বড় ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা দিয়ে সুখের সন্ধান তুমি পাবা না। সুখ যদি পেতে চাও, দিলের প্রশান্তি যদি পেতে চাও, জিকির করতে হবে একজনের, তিনি কে? If you want to get the peace of your heart, then you have to remember the name of your Lord again and again. যেখানেই আপনি থাকবেন সবসময় পড়বেন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই জিকির পারে আপনার হৃদয়কে প্রশান্ত করতে, ঠিক আছে ইনশাআল্লাহ? জিকির করবেন তো ইনশাআল্লাহ? অনেক যুবক আমারে কয়, হুজুর lot of depression I have, আমার এত দুঃখ কষ্ট হুজুর, আমার মতো দুঃখ পৃথিবীতে কারো নাই, আমি হলাম কপাল পোড়া। আচ্ছা এরকম অভিযোগ আছে না নাই?
এই ডিপ্রেশন, সব মেন্টাল ইনস্টেবিলিটি যা আপনার পুরো জীবনটাকে গ্রাস করে ফেলেছে, আপনি আমাকে ট্রাস্ট করেন, বিলিভ মি, ট্রাস্ট মি, আমি আপনাকে মোটিভেট করছি, ইভেন ইনশিওর করছি, জিকির করা শুরু করে দেন। এনি টাইম যখনই আপনি ফ্রি আছেন, মনে মনে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির যদি করেন, দেখবেন আপনার হৃদয়টা অটোমেটিক্যালি শান্তি দ্বারা ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। তবে সূরা ইয়াসিনটাকে কোরআনের কলব, কোরআনের হৃদয় করে নাজিল করেছে একজন, তিনি কে? আহা, ইকরাউ আলা মাউতাকুম সূরাত ইয়াসিন। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি মৃত শয্যায় শয্যায়িত বা সজ্জিত, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, এই সময় তার সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, আল্লাহ তাকে ঈমানি মৃত্যু নসিব করবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সূরা ইয়াসিন সকলে পড়বেন তো ইনশাআল্লাহ। লাস্ট একটা ফজিলত বলছি, বলে আমি সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলে শুনবেন, ডানে বামে ইন ফ্রন্ট অফ মি যারাই আছে সকলে শুনবেন। প্রত্যেক দিন ফরজ সালাতের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। পড়েন জোরে কোন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত দিয়ে দিন শুরু করে, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তার সারা দিনের সমস্ত বিপদ বালাকে দূর করে দেয়। এই লোকগুলো খুব মরারে আল্লাহ, সুবহানাল্লাহ জোরে কোন। সুবহানাল্লাহ কইলে কি লস হবে না লাভ হবে? লস না লাভ? তাহলে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেক ফরজ সালাতের পরে, ফরজ নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে তুমি আমাদেরকে বেশি বেশি সূরা ইয়াসিন তেলাওয়াত করার সুযোগ করে দিও, পড়েন আমিন। আয়াতুল কুরসি তেলাওয়াত করার সুযোগ করে দিও, পড়েন আমিন। এই সূরার ভেতরে আল্লাহ তাআলা প্রথমেই যে আয়াত দিয়ে শুরু করেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ইয়াসিনটা হচ্ছে এমন একটা শব্দ, আল্লাহ তাআলা হরফ দিয়ে শুরু করেছেন, কাটা কাটা হরফ। ইয়াসিন, এটার আসলে কোনো অর্থ নেই, তবে কিছু কিছু অর্থ আমরা সম্ভাব্যময় পাই। যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন যে ইয়াসিন অর্থ হতে পারে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মানুষ সকল, এটা অর্থ হতে পারে। কিন্তু প্রত্যেকেই এক একটা ব্যাখ্যা লিখে লাস্টে এটা লিখতে বাধ্য হয়েছেন, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটা সম্পর্কে সবচাইতে প্রজ্ঞাময়, সবচাইতে বেশি জাননেওয়ালা একজন তিনি কে? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, পড়ুন আমিন। এরপরে যে আয়াত আল্লাহ তাআলা বলেছেন সেটি হচ্ছে ওয়াল কুরআনিল হাকীম। আচ্ছা আগেই বলেন, কোরআনের সায়েন্স আছে না নাই? এই যুবক তোমরা বলো আছে না নাই? নাস্তিকরা বলে সায়েন্স নাই, তোমরা কি বিশ্বাস করো এটা যুবকরা? নাস্তিক বলে সায়েন্স নাই, আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বললেন, নাস্তিকরা বলে সায়েন্স নাই, কোরআনের ভিতরে কিচ্ছু নাই নাস্তিকরা বলে। আল্লাহ বলছেন কোরআনে মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমি আল্লাহ তাআলা কোরআনে বলে দেই নাই। সুবহানাল্লাহ পড়ে। প্রত্যেকটা বিষয় যা মানুষের দরকার, যা গোটা বিশ্বের দরকার, প্রতিটা জায়গায় সব কিছুর ব্যাখ্যা, সব কিছুর এক্সপ্লেনেশন সব উল্লেখ করে দিয়েছে কে? আমরা পড়ি না তাই জানি না, ঠিক না? Lacking of study, lacking of research. আমরা খালি ফেসবুকে বসে বসে ঘন্টার পরে ঘন্টা পার করে দেই হিন্দি সিনেমা দেখে, কি ঠিক না? আর যুবকরা ঘন্টার পরে ঘন্টা মেসেঞ্জারে চ্যাটিং করে শেষ করে দেয়। এখানে এরকম যুবক নাই বাবা, কি এলাকাতেও আছে নাকি? আই হায় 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 হায়, আল্লাহ সবাইকে হেদায়েত দান করে, প্রণামে। বেশি বেশি পড়াশোনা করা যাবে তো ইনশাআল্লাহ। আর যুবক তোমরা একটু বেশি বেশি ওয়াজ শুনবা, ওয়াজ যত বেশি শুনবা ফিরি ফিরি জ্ঞান পাবা। সুবহানাল্লাহ পড়ো। ওই এক নাস্তিক আসছে একটা যুবকের কাছে। আচ্ছা আগেই বলেন, আল্লাহ তাআলা যে বলেছেন ওয়াল কোরআনুল হাকিম, প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআনে বিজ্ঞান আছে, এটা আপনার সবাই বিশ্বাস করেন তো? কোনো সন্দেহ আছে? নাই। এক নাস্তিক আসছে একটা কলেজ পড়ুয়া ছাত্রের কাছে, এসে বলছে যে আচ্ছা তোরা যে বলিস কোরআনে সব কিছু আছে, is it true? বললো অবশ্যই এটা ট্রু, অবশ্যই সত্য, কোরআনে সব আছে। এবার কয় যে আচ্ছা আগামীকাল বাজারে আলুর দাম কয় টাকা তুই আমারে কর। কিসের দাম কয় টাকা? আলুর দাম কয় টাকা বল। ও বেচারা ওয়াজও শোনে না, কিচ্ছু বোঝে না। ইতিমধ্যে আর একটা ফ্রেন্ড আসছে, সে একটু বেশি ওয়াজ শোনে। যে ওয়াজ বেশি শুনে সে কি কম চালাক না বেশি চালাক? জোরে কন, কম না বেশি চালাক? ও কয় তুই কি পাগল? নাস্তিক রে বলছে, তুই কি পাগল? আলুর দাম জানতে চাস কোরআন থেকে?
তখনই মোবাইলটা ধরে কল দিছে বাজারে। বাজারে কল দিয়ে কয়, বাজারে আলুর দাম কয় টাকা? কয় বিশ টাকা। বলছে বাজারে আলুর দাম বিশ টাকা। নাস্তিক কয়, হ্যাঁ? কোরআনে কোথায় আছে? আমি তাই জিজ্ঞেস করলাম, তুমি কি কও মিয়া এইসব? আরে পাগল, কোরআনে আছে এই কথা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। If you don't have knowledge, then ask that person who has idea about on this matter. তুমি না জানলে জেনে নাও কথাটা কার, জোরে কন না কথাটা কার। না জানলে জেনে নাও। আলুর দাম আমি জানতাম না, বাজারে ফোন দিয়ে জেনে নিলাম। সুবহানাল্লাহ পড়েন, কোরআনে সবই আছে, খালি বুঝার অভাব। আমরা বুঝি না, আমরা রিসার্চ করি না, চিল্লা এখন ঠিক কিনা? আর যুবকরা এত ইংরেজি পারে, এত ইংরেজি কইতে পারে, খালি চ্যাটিং করে, ধুমাধুম চ্যাটিং। ওরে দেখলে মনে হয় কম্পিউটার ওর ব্রেনের কাছে ফেল। কি আছে না এরকম যুবক? মাঝে মাঝে আমার পাশে সিট পড়ে, আমি যখন আসি অনেক সময় গাড়িতে আসতে হয়, আরে বাপরে, আমার পাশে বৈশা এমন ধুমসে চ্যাটিং করে, আমি মনে করি আমার চোদ্দ গোষ্ঠীর কেউ এত দ্রুত লিখতে পারবে না। ওই প্রেম করতে করতে খুব চালাক হয়ে গেছে আর কি। হাতটা একদম এমন স্পিড, পৃথিবীর সবচাইতে দ্রুতগামী রকেটও ফেল, কিন্তু কোরআন শরীফ পড়ে না, ঠিক না? এজন্য আজ থেকে কোরআন বেশি বেশি রিসার্চ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন বেশি বেশি রিসার্চ করার তৌফিক দান করে। পড়াবেন। কোরআনের সায়েন্স আছে, আপনি কোনটা নেবেন ম্যান? প্রতিটা বিষয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। কসমোলজি আছে, অ্যাস্ট্রোলজি আছে, জিওলজি, জুলজি, হিউম্যান অ্যানাটমি, বুটানি, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে সায়েন্সের সব তথ্য উল্লেখ করে দিয়েছে। এখন আল্লাহু আকবার, সব আছে, আমরা বুঝি না। আচ্ছা, এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, এটার কথা কোরআনে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সতেরো নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠা সূরা আল আম্বিয়ার ভেতরে আল্লাহর আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না আস-সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ বললেন, don't the disbelievers see the heavens and earth were jointed together, that we have separated everything in this world by the Big Bang theory, by the fafataqnahuma, by the word of kun fayakun. সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, কাফেররা কি দেখে না এই আকাশ আর জমিন এই সব কিছু একসাথে ছিল, হাই সিঙ্গুলারিটি সব মিলেছিল, একাকার ছিল। একটা মহা বিস্ফোরণের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন। কোরআন এটাকে বলেছে ফাফাতাকনাহুমা। আবার আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের সর্বশেষ আয়াতের পূর্বের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কোন, আর সায়েন্স এটাকে বলেছে বিগ ব্যাং থিওরি। কি থিওরি? প্রিয় ভাইরা কথা বলেন, কি থিওরি? তো সব কলেজের ছাত্র, কথা বলেন কি থিওরি?